আমি রয়েছি এখন ব্রুজ, স্থানীয় ভাষায় এটাকে ব্রুগে বলে। এই শহরটি হলো বেলজিয়ামের ফ্লান্ডার্স অঞ্চলের একটি মনোমুগ্ধকর মধ্যযুগীয় শহর, যাকে উত্তর ভেনিস নামেও ডাকা হয়, কারণ এর মনোমুগ্ধকর খাল, পাথরের রাস্তা এবং সুরক্ষিত ঐতিহাসিক স্থাপত্য পর্যটকদের প্রচণ্ডভাবে আকর্ষণ করে। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী এবং বেলজিয়ামের শীর্ষ পর্যটন কেন্দ্রের মধ্যে একটি। ব্রুজের মার্কেট স্কোয়ার হচ্ছে ব্রুজের হাট, রঙিন গিন্ডল সহ বেলফ্রি টাওয়ার এবং প্রাণবন্ত কাফে দ্বারা বেষ্টিত। ব্রুজের বেলফ্রি টাওয়ার, যেটি কিনা ঠিক আমার সামনে এখন, 83 মিটার উচ্চতার একটি আইকনিক টাওয়ার, যা এই শহরের পানোরামিক দৃশ্য প্রদান করে। তবে এজন্য অবশ্য আপনাকে 366টি ধাপ বেয়ে উপরে উঠতে হবে। ফ্রি সানস্ক্রিন, কেউ যদি চায় তাহলে এখানের মধ্যে ফ্রি সানস্ক্রিন আছে। যদিও এখন ঠান্ডা, কিন্তু কেউ যদি চায় তাহলে এখানে হাত ঢোকালেই ক্রিম আসবে এবং সেই ক্রিমটা নিয়ে আপনি চাইলে সানস্ক্রিন মাখতে পারেন।
Bruges আসলেন আর chocolate ওয়াফার ট্রাই করলেন না, তা তো হতে পারে না। অবশ্যই আপনারা এখানে যদি আসেন তাহলে এই homemade chocolate wafer strawberry and whipped cream try করবেন। মনে রাখার মতো একটা স্বাদ। বেলজিয়ামের আরেকটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই চিপস, ফ্রাইস বা ফ্রেঞ্চ ফ্রাইস যাই বলেন। এই ফ্রাইসের জন্ম কিন্তু এই ব্রুজে। অনেক আগের কথা, ব্রুজের লোকজন নদী থেকে মাছ ধরতো এবং সেই মাছ ভেজে খেত। কোনো এক শীতে নদীতে কোনো মাছ ছিল না, কারণ পুরো নদী বরফে জমে গেছিল। সেদিন তারা এই আলু ভেজে খেয়েছিল, আর সেই তখন থেকে এই ফ্রাইসের জন্ম হয়। আজও পর্যন্ত এই ব্রুজ তার ফ্রাইসের জন্য বিখ্যাত এবং টুরিস্টরা এখানে আসলে অবশ্যই এই ব্রুজের ফ্রাইস ট্রাই করে, কারণ এই ফ্রাইস তাদের মতো করে মনে হয় পৃথিবীর কোথাও কেউ বানাতে পারবে না। আসলেই মজার। আমি একটি পারালাইন শপের সামনে দাঁড়িয়ে আছি। বেলজিয়াম তার পারালাইন এবং কারুকার্যময় চকলেটের জন্য প্রসিদ্ধ। পারালাইন হচ্ছে চিনি, বাদাম এবং শুকনো ফলের গুঁড়ো দিয়ে বানানো একটি পেস্ট। সাধারণত এই পেস্টটি চকলেটের মধ্যে ব্যবহার করা হয়। যখন কোকোবিনকে পারালাইনে রূপান্তরিত করা হয়েছিল তখনকার ছোট্ট একটা ইতিহাস বলি। ব্রাসেলসের চকলেটের প্রতি ভালোবাসা শুরু হয়েছিল বিংশ শতাব্দীর শুরুতে। ফার্মাসিস্ট জিন নিউহাউস ঔষধের খারাপ বা বাজে স্বাদ লুকানোর জন্য chocolate দিয়ে ঢেকে রাখার ধারণাটি নিয়ে এসেছিলেন। 1912 সালে তিনি ওষুধের পরিবর্তে তাজা ক্রিম ব্যবহার করেন এবং তখনই এই পারালাইনের জন্ম হয়। এগুলোকে সুরক্ষা দেওয়ার জন্য তার স্ত্রী একটি কার্টন বা বক্স তৈরি করেন, ঠিক একটি গহনা বক্সের মতো। এটিকে ব্যালটিন নামে ডাকা হয়। 100 বছর পরেও চকলেটের পারালাইনের একটি বালটিন এখনও ব্রাসেলসের প্রিয় প্রিয় মানুষদের উপহার হিসাবে দেওয়া, গ্রহণ করা উভয় ক্ষেত্রেই বিপুল জনপ্রিয়।
We're gonna go try a chocolate. Let's see. Hello. Hello, how are you?
I'm good, how are you?
I'm good, thank you very much. Which one is the best on your shop?
Pralines, this is local chocolate.
Oh, local chocolates.
If you like, you can also taste.
Let me try one. Bismillah. এজন্য chocolate এর সাম্রাজ্যে ঢুকে পড়েছি। হাজার হাজার chocolate এখানের মধ্যে। Thank you very much. Thank you very much, Paraline. So let's test it out. ওদের 80 প্রকারের chocolate আছে। সো আমি একটা কিনলাম, দেখি ওদের এটা কেমন টেস্টি নাকি। Coconut, wow, one of the best chocolate you can try here. Wow, very tasty. So ব্রুজের walking স্ট্রিটে একটা ক্যান্ডি শপে থামলাম। তারা নিজের হাতে ক্যান্ডি বানাচ্ছে, গরম ক্যান্ডি, এবং এখানে প্রচুর দর্শনার্থী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। চোখের সামনে ক্যান্ডি বানাবে, বানিয়ে আপনাদেরকে তা স্বাদ নেওয়ার জন্য দিবে।
সো এরপর এখানে তারা দোকানের মধ্যে বিক্রি করে প্রতি প্যাকেট 7.5 ইউরো করে, ক্যান্ডিতে পরিপূর্ণ। সো এখানে আসলে আপনারা নিজের চোখের সামনে ফ্রেশ ক্যান্ডি বানিয়ে দিবে এবং সেই ক্যান্ডির স্বাদ নিতে পারেন। দর্শনার্থীদের চমকপ্রদের জন্য এখানে ঘোড়ার গাড়িরও ব্যবস্থা রয়েছে। আমি এখন রয়েছি বাজিলিকা অফ হোলি ব্লাড, 1200 শতাব্দীর একটি চ্যাপেল, যেখানে বাজিলিকার সবচেয়ে পবিত্র সম্পদ হলো একটি স্ফটিক স্বচ্ছ বোতলের মধ্যে খ্রিস্টের রক্ত রয়েছে বলে ধারণা করা হয় বা বিশ্বাস করা হয়। আমার ঠিক পিছনেই রয়েছে সেই বাজিলিকা অফ হোলি ব্লাড। অবশ্য এখানে প্রবেশ মূল্য 11 ইউরো, কিন্তু আমি ঢুকবো না, বাট আমি বাইরে নিচের অংশে একটি ছোট্ট গির্জা আছে, সেই গির্জাটি দেখে এসেছি। ব্রুজ একটি রূপকথার শহর, যা ইতিহাসপ্রেমী, খাদ্যপ্রেমী এবং যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য অবশ্যই উপযুক্ত। আমাদের নেক্সট অফিস হচ্ছে ব্রাসেলস এবং ব্রাসেলসের শীর্ষ আকর্ষণ the Atomium. So the Atomium nearly আমরা চলে আসছি। ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে the Atomium. আমার পিছনে যে মনুমেন্টটি দেখছেন এটি হচ্ছে ব্রাসেলসের অটোমিয়াম। ব্রাসেলসের অটোমিয়ামকে বেলজিয়ামের একটি শীর্ষ আকর্ষণ হিসাবে উল্লেখ করা হয়। 1958 সালের ওয়ার্ল্ড ফেয়ারের জন্য নির্মিত এটি একটি অনন্য কাঠামো যা 165 billion times iron crystal represent করে। দর্শনার্থীরা এর উপরে উঠে এর অভ্যন্তরে ঘুরে দেখতে পারে এবং শহরের পানোরামিক দৃশ্য উপভোগ করতে পারেন, সেই সাথে ইতিহাস সম্পর্কে জানতে পারেন।
আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ব্রাসেলসের গ্র্যান্ড প্লেস। চলুন আমরা এখন ব্রাসেলসের গ্র্যান্ড প্লেসে যাই। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে এখন আমরা বিকাল 5:30টার উপরে বাজে। ভেরি নাইস, খুব সুন্দর একটি গির্জার মতো লাগতেছে। অনন্য কারুকার্য, খুব সূক্ষ্মভাবে বানানো, দেখে মনে হচ্ছে অনেক পুরনো একটি ঐতিহ্য হবে, যদিও আমার জানা নেই এটা কি। সো ব্রাসেলসে ঢুকছি। আমার কাছে খুব একটা ব্যস্ত এখনো মনে হচ্ছে না, রাস্তায় হালকা একটু ট্রাফিক পেলাম, খুব বেশি জনগণ নেই, রাস্তাঘাট খুব পরিষ্কার। অবশ্য বিদেশি অধ্যুষিত এরিয়াগুলো কেমন আমি তা জানি না, তবে আমি যে এরিয়াটাতে আছি নর্থ অফ ব্রাসেলস, এই এরিয়াটা খুব ক্লিন মনে হচ্ছে আমার কাছে। অ্যান্ড অবশ্য পুরো শহরটা জানার পরেই আমি বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি শহরের ভাইবসটা কেমন। তো মাত্র শহরে ঢুকলাম, দেখি একটু একটু করে উন্মোচন করা যায় কিনা, যদিও হাতে সময় খুব কম, কারণ আজকে রাতেই আমি আবার লুক্সেমবুর্গের উদ্দেশ্যে রওনা দিব। ব্রাসেলসে ট্রাম অ্যাভেলেবল। আমি অ্যাকচুয়ালি জানতাম না যে ব্রাসেলসে ট্রাম আছে। সো আমি দেখতে পাচ্ছি যে ওদের পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে ট্রাম অ্যাভেলেবল, ঠিক ইটালির মিলান শহরের মতো। ট্রাম এবং রোড একসাথেই চলছে। শহরে একটা ভাইব চলে আসছে, কারণ এতক্ষণ আমরা একটু বাইরের দিকে ছিলাম, বাইরে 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 মানে শহরের বাইরে। এখন শহরের ভিতরে আলাদা একটা শহরের ভাইব চলে আসে। এই যে ট্রাম, তারপরে ঘন ঘন বাস, ঘন ঘন পার্কিং, তারপরে একটা ব্যস্ততা ব্যস্ততা ভাব, মানে শহরের ভাইবটাই হচ্ছে একটু ডিফারেন্ট। তবে যেহেতু আমি ইংল্যান্ডে গাড়ি চালাই, আর ইংল্যান্ডে হচ্ছে রাইট হ্যান্ড ড্রাইভ আর ইউরোপে হচ্ছে লেফট হ্যান্ড ড্রাইভ, ফ্রান্স থেকে শুরু। আমার কাছে খুব একটা প্রবলেম হচ্ছে না বা হয়নি এই পর্যন্ত, কারণ আমি অনেকটা অভ্যস্ত। বাট আপনারা যদি নতুন ড্রাইভার হন আর এখানে আসেন, তাহলে প্রাথমিক অ্যাবাউট 2 আওয়ার্স, 2 ঘন্টার মতো একটু আনকমফোর্টেবল লাগতে পারে, কিন্তু 2 ঘন্টা পরে আপনার মনে হবে যে it's normal, আপনি অভ্যস্ত হয়ে পড়বেন, কারণ মানুষ অভ্যাসের দাস। আপনি জাস্ট 2টা ঘন্টা সময় দিবেন। অনেকে ইংল্যান্ড থেকে গাড়ি নিয়ে আসার সাহস করতে পারেন না, কারণ তাদের মাথায় এই চিন্তাটা কাজ করে সবসময় যে আমরা তো রাইট হ্যান্ড ড্রাইভ করি, ওখানে গিয়ে লেফট হ্যান্ড কীভাবে ড্রাইভ করব, একটু হযবরল লেগে যেতে পারে। কিন্তু ট্রাস্ট মি, মাত্র 2 ঘন্টা আপনাদের একটু আনইজি লাগবে অ্যাডজাস্ট হইতে। 2 ঘন্টা পরে আপনি একদম নর্মাল, একদম সাদা, ইংল্যান্ডের মতো সাধারণ যেভাবে আপনারা ড্রাইভ করেন ঠিক সেরকম ড্রাইভের মতোই লাগবে। আমার কাছে একটু ঘনবসতি এখানে মনে হচ্ছে, অনেক পুলিশ আমার কাছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে এখানে এই এরিয়াটা হচ্ছে বিদেশি অধ্যুষিত এরিয়া। কারণ ওইটা মনে হয় bus lane, sorry sorry sorry, I think আমি বাস লেনে চলে যাচ্ছিলাম। এই এরিয়াটা একটু ব্যস্ত ব্যস্ত বেশি মনে হচ্ছে, কিছু একটা হয়েছে হয়তো। সো যেটা বলছিলাম, মাত্র 2 ঘন্টা আপনাদের একটু আনইজি লাগবে, আনকমফোর্টেবল লাগবে। 2 ঘন্টা পরে আপনার মনে হবে যে আপনি হয়তো বা এই শহরে অনেক বছর ধরে ড্রাইভ করেন, যদি আপনি ইংল্যান্ডে পাকা ড্রাইভার হন। বা যদি নতুন ড্রাইভার হন তাহলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভাইস হবে যে আগে ইংল্যান্ডে একজন পাকা ড্রাইভার হয়ে তারপরে হয়তো বা গাড়ি নিয়ে যদি এখানে আসেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না বা হওয়ার কথা না। শুধু একটু কনফিডেন্ট বাড়াতে হবে। আমার অবশ্য রাইট হ্যান্ডে আর লেফট হ্যান্ডে কোনো সমস্যা হয় না, কারণ আমি দীর্ঘদিন লেফট হ্যান্ডে গাড়ি চালিয়েছি। কারণ এজ এ প্রফেশনাল ড্রাইভার হিসাবে আমি বহু বৎসর চ্যানেল ট্যানেলের মাধ্যমে আসা যাওয়া করেছি এবং ইউরোপের অলিগলি আমি ঘুরে বেরিয়েছি বড় ট্রাক নিয়ে। আমি এখন আছি গ্র্যান্ড প্লেস অফ ব্রাসেলস। ব্রাসেলসের এই গ্র্যান্ড প্লেসকে ইউরোপের সবচেয়ে সুন্দর আইকনিক টাউন স্কোয়ারগুলোর মধ্যে একটি হিসাবে ব্যাপকভাবে বিবেচনা করা হয় এবং এটি বেলজিয়ামের একটি শীর্ষ আকর্ষণ। এটি তার অলঙ্কৃত গিল্ড হল এবং ঐতিহাসিক টাউন হলের জন্য পরিচিত। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃত। তার স্টানিং স্থাপত্য, সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণবন্ত পরিবেশের জন্য ব্যাপকভাবে জনপ্রিয়। ব্রাসেলসের এই টাউন হল, যেটি কিনা হোটেল দি ভিল, গথিক স্থাপত্যের একটি মাস্টারপিস, যার একটি লম্বা অলঙ্কৃত 96 মিটার উঁচু টাওয়ার রয়েছে। এই স্কোয়ারটি 11 শতকের পুরনো এবং ফরাসি সৈন্যের দ্বারা 1695 সালে বোমাবর্ষণের পর পুনর্নির্মাণ করা হয়েছিল। এটি একটি কেন্দ্রীয় বাজার এবং শতাব্দী ধরে ব্রাসেলসের রাজনৈতিক এবং সাংস্কৃতিক জীবনের প্রাণকেন্দ্র। গ্র্যান্ড প্লেস ব্রাসেলসে ভ্রমণকারী যে কোনো ব্যক্তির জন্য অবশ্যই পরিদর্শন করা উচিত, যা ইতিহাস, স্থাপত্য এবং বেলজিয়ান সংস্কৃতির এক নিখুঁত মিশ্রণ প্রদান করে।
Thank you very much. Strawberry milk chocolate, real chocolate fountain, chocolate এর ঝর্ণা। আর বেলজিয়াম আসছেন, chocolate খাবেন না? World famous Belgian chocolate, so yummy. Belgium নামটি বললেই প্রথমে যা মনের জানালায় উকি দিবে সেটি হচ্ছে chocolate. বেলজিয়াম তার বিখ্যাত chocolate এর জন্য বিখ্যাত, আর তাই বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসকে বলা হয় the capital of chocolate বা chocolate এর রাজধানী। এই স্পেশালাইজড বুটিক একমাত্র জায়গা নয় যেখানে শহরের chocolate এর স্বাদ আবিষ্কার করা যেতে পারে। বেলজিয়ামের রাজধানীতে chocolate এর জাদুঘর, কর্মশালা, অনুষ্ঠান, এমনকি গ্যাস্ট্রোনমিক হাঁটা tour বা হেঁটে হেঁটে বিভিন্ন chocolate খাবারের মাধ্যমে ট্রাই করার আয়োজন রয়েছে। ভ্রমণকারীরা ব্রাসেলসের সব কিছু দেখে মুগ্ধ হবেন। chocolate এর ইতিহাস সম্পর্কে জানার ব্যবস্থা ছাড়াও নিজের হাত দিয়ে এটি তৈরি করে এর বিভিন্ন আকার এবং রূপ সম্পর্কে নিজেই আবিষ্কার করতে পারেন এবং অবশ্যই নিজে কিছু খেয়েও দেখতে পারেন। তাই রাজধানী ঘুরে ঘুরে দেখার সাথে সাথে এই বাদামি সোনা সম্পর্কে সব কিছু জানার এবং কিছু ভেজাল মুক্ত শতভাগ কাকাওর তৈরি chocolate উপভোগ করার যে আনন্দ, এটি একটি অ্যাডভেঞ্চারের রূপ নেয়। বেলজিয়াম তার chocolate, ওয়েফার, বিয়ার এবং চিপস, ফ্রাই বা ফ্রাইডসের জন্য বিখ্যাত। এছাড়াও বেলজিয়াম তার মধ্যযুগীয় শহর, রেনেসাঁ স্থাপত্য এবং ইউরোপীয় ইউনিয়ন ও নেটোর সদর দপ্তরের জন্য বিখ্যাত। বেলজিয়াম একটি সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্যের অধিকারী, যার মধ্যে রয়েছে প্রাণবন্ত উৎসব বা লাইভলি ফেস্টিভ্যাল, বৈচিত্র্যময় রান্নার রেসিপি। প্রাকৃতিক এবং জনগোষ্ঠী উভয়ের অবস্থার কারণে প্রকৃতি এই স্থানটিকে তৈরি করেছে। এক কথায় প্রাকৃতিক পরিবেশ এবং নির্মিত পরিবেশ, এই দুটি পরস্পর নির্ভরশীলতার কারণেই বেলজিয়াম একটি বৈচিত্র্যময় দেশ।
ঘড়ি 7:30 বাজে। chocolate স্ট্রিট শেষ করলাম দেখে। ব্রাসেলসে খুব একটা সময় পেলাম না, যতটুকু সময় পেয়েছি শহরের হাইলাইটসগুলো ঘুরে দেখার চেষ্টা করেছি। যেহেতু হোটেল বুক করা আছে, সো আমাকে আমার জার্নি কন্টিনিউ করতে হবে লুক্সেমবুর্গের উদ্দেশ্যে। এটা হচ্ছে বেলজিয়ামের ছোট্ট একটি গ্রাম। গ্রামের মধ্যে আজকে রাত্রে আমরা থাকব এবং আমাদের ফ্ল্যাটটি হচ্ছে এটি সম্ভবত। এখানে কেউ নাই। The key is here, so কেউ নাই, কি দিয়ে দিছে। অ্যান্ড দেখি তো, বাসার মধ্যে ঢুকে দেখি কি অবস্থা। সো এটা হচ্ছে আমাদের আজকে রাতের থাকার জন্য। লাইটটা জ্বালিয়ে নিলাম। সো দেখি এখানে একটা টেবিল, সোফা, তারপরে হচ্ছে এখানে কিচেন ফ্যাসিলিটিস আছে, তারপরে হচ্ছে বা বেডরুম, টয়লেট এবং বাথরুম। আর এখানে রয়েছে সম্ভবত দেখি কি, ও এখানে টয়লেট। সো এখানে টয়লেট, এখানে শাওয়ার আর একটা বেডরুম। এটা হচ্ছে ফ্ল্যাট আজকে রাতে থাকার, বেলজিয়ামের একটি গ্রামের মধ্যে, এবং এর ভাড়া হচ্ছে 70 ইউরো এক রাতের জন্য। সো দিন শেষে সামান্য কিছু পাস্তা বানিয়ে রাতের ডিনারটা শেষ করলাম। আজকের দিন এখানেই শেষ, আবার আগামীকালকে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সুপ্রভাত। নতুন একটি দিন আজকে আমাদের সেকেন্ড ডে। কালকে রাত খারাপ ছিল না। এই মেইন রোডের পাশে ছোট্ট একটা গ্রামের মধ্যে বেলজিয়ামে রাতটা খুব সুন্দর কাটলো। সকালবেলা ঘুম থেকে উঠে ঠিক ওইখানে একটি বেকারি ছিল, ফ্রেশ বেকারি, সেখান থেকে বেকারি নিয়ে আসলাম। বেকারি এনে সকালবেলা ভালো একটা নাস্তা করলাম। নাস্তা করে এখন আবার রওনা দিচ্ছি। সো আমাদের নেক্সট টার্গেট হচ্ছে, মানে নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লুক্সেমবুর্গ। সো আমি এখানে লুক্সেমবুর্গ যাব এবং যাওয়ার পথে একটি আউটলেট থাকবে। সো সেটাতে খুব সুলভ মূল্যে ডিজাইনার ক্লোথস পাওয়া যায় বা ডিজাইনার জিনিসপত্র পাওয়া যায়। সো একটু ঘুরে দেখব। আমি এখন আছি লুক্সেমবুর্গের ডিজাইনার আউটলেট।
Is it 40% off from the price 85? Okay, thank you. 130 euro, সেখান থেকে 30% অফে 85, এবং সেই 85 থেকে আরও 40%। Luxembourg outlet, আপনারা যদি লুক্সেমবুর্গে আসেন অথবা বেলজিয়ামে আসেন তাহলে অবশ্যই অবশ্যই রেকমেন্ড করব এই লুক্সেমবুর্গের আউটলেটটা পাস হওয়ার জন্য। এটি ঠিক লুক্সেমবুর্গে নয়, লুক্সেমবুর্গ থেকে একটু বাইরে, বাট লুক্সেমবুর্গ অ্যান্ড বেলজিয়ামের বর্ডারে পড়ছে। প্রাইস খুবই ভালো, সমস্ত ডিজাইনার আউটলেট, কাপড়গুলো, অ্যাক্সেসরিজ, এভরিথিং ওদের নর্মাল প্রাইস 30% অফ থাকে, বাট জুলাইয়ের লাস্টে ওদের সেল শুরু হয় এবং আরও 30 to 50% of থাকে। সো অ্যাবাউট আপনি 70 to 80% of পাচ্ছেন। সো আপনাদেরকে অবশ্যই রেকমেন্ড করি যে লুক্সেমবুর্গ আউটলেটে আসার জন্য। লুক্সেমবুর্গ ঢোকার পরে একটা সার্ভিস পেলাম। সো এই সার্ভিস এরিয়াটাতে থামলাম লাঞ্চের জন্য, কারণ লাঞ্চটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, 3:30 বাজে। সো কুইকলি একটা লাঞ্চ করে নিলাম, জাস্ট একটা স্যান্ডউইচ খেয়েছি আর পানি, একটা কফি, that's it. So এখন আবার গাড়ি স্টার্ট এবং সিটি সেন্টারে যাবার পালা।